Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি, এটা অনেকের রিকোয়েস্টে অনেকদিন পর আমি এই ধরনের ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স বা তালাক টাইপের যেই কাজগুলো করা হয় এই ধরনের। তো আমি সবার আগে শুরুতে বলে রাখবো যে এটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ব্যবহার করবেন না দয়া করে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমোতে অথবা ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এবং বই যদি কারো প্রয়োজন হয় তাহলে বইও নিতে পারবেন আমাদের থেকে। তো নকশা যেটা, এটা আমি কিন্তু অরিজিনাল মগা নকশা দিছি। এই ধরনের নকশার বই যদি প্রয়োজন হয় তাও আমরা আপনাদেরকে দিতে পারবো, আপনারা নিজেরা কাজ করতে পারবেন। গুরুবিদ্যা এগুলা ইউটিউবে কোথাও এই ধরনের নকশা পাবেন না, আমি আগেই বলছি, অনেকে কপি করে ফেলতে পারে। যাই হোক, আমার চ্যানেলটা আগে দেখে রাখবেন। নকশার মাঝখানে ছেলের নাম মানে স্বামীর নাম, স্বামীর বাবার নাম, স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম লিখতে হবে। তো আমি এটা মানে যদি ওই ধরনের পরিস্থিতিতে যান তাহলেই ব্যবহার করবেন, আদারওয়াইজ কারোর সংসার ভাঙার কোনো মানে ক্ষমতা আপনার নাই, ঠিক আছে? একটা সংসার জোড়া লাগানোর চেষ্টা করবেন, কিন্তু ভাঙার চেষ্টা করবেন না, ঠিক আছে? তারপরে নকশাটা লেখা শেষ করবেন। নকশাটা কীভাবে লিখবেন আমি বলে দিচ্ছি। সাদা কাগজে জাফরান কালি দ্বারা লিখতে পারেন, অথবা ভুজপত্রের মধ্যে লাল কালি দ্বারা লিখতে পারেন। এর বাইরে কিছু দ্বারা লিখলে চলবে না, যেভাবে বলছি ঠিক ওইভাবে। নকশা লিখতে হবে টোটাল তিনটা। একটা আপনার যার যে বাড়িতে মানে স্বামী স্ত্রী থাকে ওই বাড়িতে যে কোনো একজন যেখানে থাকে ওইখানে একটা পুঁতে দিতে হবে। একটা আপনাকে অমাবস্যার রাতে শ্মশান ঘাটে পুঁতে দিতে হবে। আর একটা আপনাকে কবরস্থান, পুরাতন কবরস্থান, এমন কোনো পুরাতন মানে ধরেন যে আজ থেকে 1 বছর 2 বছর আগে একজন লোক মারা গেছে, তার কবরে আপনি দাফন করে দিতে হবে। এবং তিনটা কাজই আপনাকে করতে হবে অমাবস্যাতে। অমাবস্যা ব্যতীত পূর্ণিমাতে কাজ করলে হবে না। বর্তমানে অমাবস্যা চলতেছে, তো আপনি এই অমাবস্যা এই ধরনের সময় আপনি কাজ করতে পারেন, যখন চন্দ্র এখনও উদয় হয় নাই তখন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। নকশাটা লিখবেন, তিনটা নকশা লিখবেন, তিনটা নকশা একইভাবে লিখবেন, ভিডিও থামিয়ে স্ক্রিনশট নেবেন, তারপরে ওই নকশার মধ্যে নাম ঠিকানা লিখে তারপরে আপনি ওই তিনটা তিন জায়গা পুঁতে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।